গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা অনেকক্ষণ উঠেছি, উঠে ঘোরাঘুরি করে চলে এসেছি। তারপরে আমার মনে হলো আর আজকে তো সকালবেলা বন্ধুদের সাথে কথা বলা হয়নি, তাই আবার তো চা খাই। এই যে চা নিয়ে বসে পড়েছি, চা খাচ্ছি। চা খেয়ে গেছিলাম ঘুরতে মর্নিং ওয়াকে, তারপরে এসে আবার চা খাচ্ছি। রান্না বান্না তো আছেই এই যে। হ্যাঁ, সকালবেলা এত দুজনে ঘুরেছি যে ভুলেই গেছি বন্ধুদের সাথে কথা বলার জন্য। তার জন্য মনে পড়ল, হয় সকালবেলা তো বন্ধুদের সাথে গুড মর্নিং করা হয়নি, তাই জন্য আবার গুড মর্নিং করতে চলে আসলাম। চাটা খাই, চা খেয়েছি আবার খাচ্ছি। রান্না বান্না আছে যে কাটাকাটি করবো বলে সব নিয়ে বসেছি, সব কিছু কাজ করবো। সঙ্গে থাকুন। গুমোট গরম লাগছে, আর একটু ঝিরি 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 বৃষ্টি হলো, মানে যাকে বলে পুষ্প বৃষ্টি হলো, মানে কয়েকটা আবার ভ্যাবসা গরম লাগছে। জানি না ঝড় বৃষ্টি হবে কিনা, বলেছিল তো হবে, জানি না। শক্তি শক্তি আসছে, জানি না কবে আসবে শক্তি। ঠিক আছে, সঙ্গে থাকুন, পরে আবার দেখা হবে।
বেলি ফুল, নয়নতারা, এইখানে আমার সাদা অপরাজিতা হয়েছে। গেরুয়া কালারের ফুলগুলো প্রতি ডালে হয়েছে, প্রতি ডালে একটা করে হয়েছে, মাইকের চোঙের মতো। সুন্দর উঁকি মারছে, দারুণ। হলুদ কালার এগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এইদিকে লাল জবা সারি দিয়ে ফুটেছে, দেখুন পরপর সারি দিয়ে ফুটেছে। এখানে সাদা ফুলগুলো দেখুন পর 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 লাইন দিয়ে ফুটেছে, কত সুন্দর লাগছে, পুরো গাছ জুড়ে ফুটেছে। এখানে আবার ছিন্ন মস্তা, ওই দেখুন ছিন্ন মস্তা, ওই দূরে দেখুন ছিন্ন মস্তা ঝুলছে, ওই দূরে এখন ছিন্ন মস্তা, এই দেখুন ছিন্ন মস্তা, এই দেখুন ছিন্ন মস্তা, ওই দেখুন ছিন্ন মস্তা। শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, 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 ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি।
আজকে সোমবার, ছেলেকে বসে দিয়েছি।
হুম।
ছেলে বৌমা তো সোমবার করে পুজো টুজো করেছে, আজকে তো পুরোটা নিরামিষই মহাদেবের থালি। কি রে কেমন সব হয়েছে বল?
আইটেমগুলো খা, খেয়ে খেয়ে বল,
ঠিক আছে, গরম আছে দেখবি ওটা।
হুম, দারুণ।
ওটা কিসের হয়েছে তোকে বলতে হবে।
ডাল না তো, ইয়ের ডাল না, ধোকার নাকি?
কিসের ধোকা বলতে কি, ওকে ধোকা দিয়ে দিয়েছি।
কিসের বলো তো?
খেয়ে বল।
খেতে বলতে হবে, টেস্ট কেমন হয়েছে বল।
ভালো, টেস্ট তো ভালো আছে।
হ্যাঁ আচ্ছা, কিসের বলতে এটা কি বুঝতে পারছিস?
মিষ্টি মিষ্টি একটু লাগছে। কিসের বলো তো?
উজ্জ্ব থাকবে নাকি?
হুম, বুঝছো, থাক।
উজ্জ্ব থাকবে নাকি? উজ্জ্বই থাক।
না বলো।
উজ্জ্ব।
আচ্ছা উজ্জ্বল থাকুক, ভিডিওটা দেখলে বোঝা যাবে পুরোটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা বুঝতে হবে কিসের
হ্যাঁ, এই ভিডিও তো ছাড়বই। হুম
টেস্ট কিন্তু হেভি হয়েছে।
ধোকা। হ্যাঁ, টেস্ট সম্পূর্ণ নিরামিষ, বুঝলি।
হুম।
ঠিক আছে, ছেলে খাচ্ছে, আমরাও সব খাবো এবারে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তার একটা করে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো বারবার দেখবেন, কমেন্টস করবেন। তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। জয় বাবা মহাদেব, হর হর মহাদেব, জয় শিব, জয় শিব শম্ভু।
হর হর
হুম
সত্যি সোমবার মানে শিববার না, খুব ভালো লাগে।
হুম।
ওম নমঃ ভগবতে রুদ্রায়।
ওম নমঃ শিবায় নমঃ।
তোমরা শিবায় বলো, আমি বলি ওম নমঃ ভগবতে রুদ্রায়।
আমি শিবায় বলি, ওম নমঃ শিবায় নমঃ। ঠিক আছে, ছেলে খাচ্ছে, এখন রাখো তাহলে, পরে আবার বন্ধুদের সঙ্গে কথা হবে যদি সুযোগ পাই।